আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা রেমিট্যান্স ওয়েবসাইট যাদের প্রয়োজন, যারা আমাকে অনেকে নক করেন যে ভাই রেমিট্যান্স ওয়েবসাইট দরকার আমাদের, রেমিট্যান্স ওয়েবসাইট দিয়ে যে ওয়েবসাইট দিয়ে যেন আমরা ব্যবসা করতে পারি, প্রবাসীরা যেন এখানে টাকা পাঠাতে পারে ওই ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলও আছে এবং সিস্টেমগুলো আপনাদেরকে দেখাবো। প্রবাসীরা সুন্দরভাবে আপনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে টাকা লেনদেন করতে পারবে এবং যারা অ্যাডমিন হবেন, মালিক হবেন ওয়েবসাইটের, যারা তৈরি করে নিয়ে, তাদের তো লাভ থাকতেছে। এখানে বিস্তারিত আমি দেখাবো এখানে কিভাবে এখানে রেমিটেন্সটা আদান প্রদান হবে। সর্বপ্রথম আমি ওয়েবসাইটটা ভিজিট করতেছি, এটা একটা ইউজার ওয়েবসাইট এবং ডেমো। আমি কর্নারে ক্লিক করলাম। এখানে কিন্তু আপনাদের ইউজাররা যখন ওয়েবসাইটে ঢুকবে তখন কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে আগে। আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করে আমি ইউজারের লগ ইনে করে যাব। লগ ইন করার পর এখানে দেখতেছেন আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে। এখানে রেমিটেন্সের যে ওয়েবসাইটটা আছে, আমার যে পার্সোনাল অ্যাকাউন্টটা আছে ডেমো, এইখানে ব্যালেন্স কিন্তু জিরো জিরো দেখাচ্ছে, মানে জিরো জিরো ইউএসডি। আপনারা চাইলে বিডিটিও করে দিতে পারবেন ইউএসডি ডলারের জায়গায়। তারপর সেন্ড মানি কমপ্লিট আছে, সেন্ড মানি পেন্ডিং এখানে দেওয়া আছে, তারপর ইন্টারন্যাশনাল পেমেন্ট পেন্ডিং রিজেক্ট আছে এখানে। তারপর আমরা যে নিচের দিকে যাই, এখানে হেল্প নাম্বার আছে। আপনাদের ইউজারদের কোনো সমস্যা হলে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আপনারা অ্যাডমিন প্যানেল থেকে যে হেল্প নাম্বার দেবেন সেই হেল্প নাম্বারে টোটাল যে আপনাদের যে ডকুমেন্ট সব কিছু এখানে আপনারা দিতে পারবেন। এখন এখানে কিভাবে লেনদেন করবে, এখানে আমি কর্নারে আবারও ক্লিক করলাম। কর্নারে ক্লিক করার পরে এইখানে আপনাদের ইউ কী করতে হবে, আপনাদের ইউজারদেরকে এখানে সেন্ড মানিতে ক্লিক করতে হবে। সেন্ড মানিতে ক্লিক করার পরে সেন্ড নিউয়ে, আমার যেহেতু মোবাইল দিয়ে দেখাচ্ছি পুরো ডিসপ্লে না দেখাতেও পারে। এখানে দেখেন প্রথমে কি দেওয়া আছে যে <clears throat> send, তারপরে এই রিপ্লেসেন্ট মানে গ্রহণ করবে কোন দেশ থেকে। দেখা গেল আপনাদের প্রবাসী কোনো ইউজার আছে ইউরোপে আছে, ইউরোপ থেকে টাকা পাঠাতে চায়, এখানে অ্যামাউন্ট দিবে আর বাংলাদেশ থেকে রিসিভ করবে, এটা দেখাচ্ছে। এবং আপনারা চাইলে এইখান থেকে ইউ এইখানে বাংলাদেশ সিলেক্ট করে এখানে ইউরোপও দিতে পারবেন। আমি সিলেক্ট করে দেখাবো কোন কোন দেশ এখানে অ্যাড করা আছে, আপনারা চাইলে আরও অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এখানে যদি দেখাই, দেখেন এখানে লন্ডন আছে, ইউরোপ আছে, তারপরে ইউরোপের অনেক দেশ আছে, তারপর আফ্রিকার দেশ আছে, অনেক কটা দেশে এখানে আছে। সৌদি আরবও আপনারা দিতে পারবেন। এটা আপনারা অ্যাডমিন প্যানেল থেকে ইন্ডিয়া আছে, তারপরে যে যে দেশগুলো অ্যাড করা নাই আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করে দিতে পারবেন। এখানে কিন্তু অলরেডি অনেক কিছু আছে, যেমন সৌদি আরবে যদি আমি ক্লিক করে দেই, এখন সৌদি আরবের যে রিয়াল এখানে অ্যাড করে দিতে হবে কত টাকা আপনারা আপনাদের ইউজাররা বের করতে চায়। পাঁচশো হলে পাঁচশো, পাঁচশো রিয়েলে বাংলাদেশি টাকা কত আসে এখানে দেখেন, বিস্তারিত দেখাচ্ছে বিডিটি।
লিমিট আছে, এখানে লিমিট পার হয়ে গেছে। আমি যদি এখানে আরও ইয়ে দেই, পাঁচ রিয়াল দিলে একশো, পাঁচ রিয়ালে একশো কত আসে, একশো একচল্লিশ টাকা আছে বাংলাদেশি টাকায়। এটা আপনার অ্যাডমিন প্যানেল থেকে যেটা দিয়ে দেবেন ওটাই। যে দেখেন এখানে বিস্তারিত শো করবে, কিন্তু সব দিবে। তারপরে এই যে এই যে টাকাটা রেমিটেন্সটা কিভাবে গ্রহণ করবে, মানে এই যে রেমিটেন্সটা কিভাবে গ্রহণ করবে, আমি যদি নিচের দিকে আসি আপনাদের ইউজাররা অ্যাডমিন প্যানেলও আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। এখানে আমি যদি দেখাই সোর্স অফ ফান্ড, এইখানে ক্লিক করতে হবে। এখন আপনাদের যে প্রবাসী আছে যে যিনি, উনি এই ইনকামটা যে দেশে পাঠা যাচ্ছে তার কি ইনকামে এখানে কিন্তু লিখে দেওয়া, পার্সোনাল আর্নিং, তারপর বিজনেস, ইনভেস্টমেন্ট, তারপরে সেলস, এগুলো বিজনেস হলে বিজনেসে ক্লিক করতে হবে। তারপরে এখানে রিফান্ডে এখানে ক্লিক করে দিতে পারে, তারপর ডাইরেক্ট পেমেন্ট করতেও পারে, সমস্যা নেই। তারপরে এখানে দেখেন এক্সট্রা রিসিভ পয়েন্ট, এখানে যদি ক্লিক করে দেওয়া হয় এখানে বিস্তারিত নাম্বারগুলো চাবে। এখানে আমি আরেকবার এখানে যাব, এই যে এইখানে ক্লিকটা আমি ইয়েতে দিব, রিফান্ডে এখানে ক্লিক করা আছে, থাক ওইখানে। তারপরে এখানে বিস্তারিত নাম্বার, নাম নাম্বার দিতে হবে, তারপরে জিমেল দিতে হবে। জিমেল দেওয়ার পর নিচে অ্যাড্রেস দিতে হবে। তারপর নিচে যে ডেলিভারি মেথড, মানে কোন ইয়েতে মানে পেমেন্টটা নিতে চায়, এখানে ব্যাংক ট্রান্সফার আছে, দেখতেছেন আপনারা, ক্যাশ প্যাকিং, তারপর এজেন্টের মাধ্যমে, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনাদের রেমিট্যান্স গ্রহণ করতে পারবে আপনার ইউজাররা। আমি যদি এখানে ক্লিক করি বা দেখা গেল যে ক্যাশ প্যাকিং যদি ক্লিক করি, তারপর মোবাইল মানি আছে, মোবাইল মানিতেও যদি ক্লিক করি এখানে দেখেন মোবাইল মানিতেও ক্লিক করার পর এখানে আরেকটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন বিকাশ এবং নগদ, এই দুইটার মাধ্যমেও নিতে পারবেন, অটো হবে সব কিছু। বিকাশ হলে বিকাশের যে মোবাইল নাম্বার এখানে দিয়ে সেভে ক্লিক করে এখানে টোটাল কিন্তু দেখাবে কত, এখানে টোটাল দেখাবে। তারপর কন্টিনিউতে ক্লিক করলে রেমিটেন্সটা সাথে সাথে চলে যাবে, অটো করে দেওয়া থাকলে। এইভাবে আর কি লেনদেনটা হবে। এবং এখানে সেটিংগুলো আরও আছে, সাপোর্ট টিকিট আছে। এখন অ্যাডমিন প্যানেলটা কেমন হবে আমি যদি দেখাই আপনাদেরকে, আমার আগের থেকে লগ ইন করে দেওয়া আসলো। আমি অ্যাডমিন প্যানেলটা হোম পেজে আগে যাব, এটা কিন্তু ডেমো। আমি এখন লগ ইন করবো অ্যাডমিন প্যানেলটা। ভিডিওটা বড় হলেও দেখবেন ভিডিওটা, যারা এই ব্যবসাটা করেন। এখানে ক্লিক করলাম, এখন দেখেন অ্যাডমিন প্যানেলটা কিন্তু আমরা চলে, সরি এটা ইয়ে ঢুকে গেছে। আমি যদি ব্যাক দেই, হুম এই যে চলে আসছে অ্যাডমিন প্যানেলটা। এইখানে যদি ক্লিক দেই, আমি ক্লিক দিয়ে দেখেন, এই যে দেখেন অ্যাডমিন প্যানেলটা কিন্তু আমার লগ ইন করা আসছিল। এইখানে অ্যাডমিন প্যানেলে যখন আপনারা ঢুকবেন তখন এখানে টোটাল ইউজার কতগুলো দেখাবে, অ্যাক্টিভ ইউজার কতগুলো আছে দেখাবে, তারপর ইমেল ভেরিফাই কতগুলো আছে, তারপর এখানে টোটাল এজেন্ট কতগুলো আছে আপনাদের ইয়েতে কোম্পানিতে মানে ওয়েবসাইটে, তারপর অ্যাক্টিভ এজেন্ট, কেওয়াইসি এগুলো সব দেখাবে। তারপর এখানে টোটাল সেন্ড মানি কতগুলো হয়েছে চারশো পনেরোটা, তারপর সেন্ড মানি পেন্ডিং কয়টা, এখানে সব কিছু দেখাবে। নিচের দিকে যদি আসি, এখানে কোন তারিখে কত, এগুলো সব কিছু আপনাদের দেখাবে, কোন কোন কান্ট্রি থেকে ইয়ে করতেছে, বাই, তারপরে লগ ইন, উইথড্র সবই দেখাবে। আমি যদি কর্নারে ক্লিক করি, দেখেন অনেক কিছু সেটিং দেখাচ্ছে। এখানে রেমিটেন্স যখন চলে আসবে, এখানে রেমিটেন্স চলে আসলে এখানে কিন্তু চলে আসবে পেন্ডিং, তারপর রিকোয়েস্ট, যদি অটো করেন তাহলে অটোমেটিক সব ঠিক থাকলে চলে আসবে। রেমিট্যান্স ওপেন, ডেলিভারি মেথড, তারপরে এখানে দেখেন পেমেন্ট, তারপর ডেলিভারি মেথডে যদি আমি ক্লিক করি অনেক সেটিং আছে এগুলো। আপনারা যারা এই সফটওয়্যারটা নেবেন মানে ওয়েবসাইটটি যারা আপনাদের কোম্পানি তৈরি করে নেবেন তাদেরকে অ্যাডমিন প্যানেলের ভিডিও দেওয়া হবে, সমস্যা নেই। এখানে ব্যাংক অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, এখানে মোবাইল মানি অ্যাড করা আছে, আবার বন্ধ করে দিতে পারবেন, সব কিছু আছে। দুইটাই আপনারা ডেমো পাবেন, অ্যাডমিন এবং ইউজার অ্যাপস ডেমো দেখতে পারবেন। যারা এই সফটওয়্যার নিয়ে কাজ করতেছেন ওয়েবসাইট নিয়ে, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, WhatsApp নাম্বার যোগাযোগ করে ডেমো দেখে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ।